একজন কর্মজীবী নারী, নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালনরত, তিনি সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়ে বিপাকে পড়েছেন। সরকারি লোকজন মানে উপদস্থ উপরস্থ কর্মচারীরা বলছেন, উপরস্থ অফিসাররা বলছেন যে এটা আচরণবিধি লঙ্ঘন করা হয়েছে, সরকারি চাকরিতে থেকে সরকারের বিরুদ্ধে এমন পোস্ট দেওয়া যায় না। কিন্তু ওই নারী সাহসিকতার সাথে প্রতিবাদ করেছেন যে আমার যদি চাকরি চলে যায় তাহলে চলে যাক, আমি এমন সরকার চাই না যে সরকার মুক্তিযুদ্ধ বিরোধী এবং যিনি বঙ্গবন্ধুর বাইশ বছরের কারাবন্দী জীবন এবং তিরিশ লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে যে বাংলাদেশ, যে স্বাধীনতাকে ভিত্তি করে আমরা বাংলাদেশে আছি, বসবাস করছি, নাম পেয়েছি, দেশ পেয়েছি, পতাকা পেয়েছি, সেই দেশ আজকে একজন যুদ্ধ বিরোধ মানে মুক্তিযুদ্ধ বিরোধী চেতনার মানুষ এসে রিসেট বাটনে টিপ দিয়ে সেই দেশে দেশকে অস্বীকার করবে, আর সেই লোক ক্ষমতায় বসে আধিপত্য দেখাবে। সেই ধরনের সরকার আমরা চাই না এবং আমার যদি চাকরি চলে যায় তাহলে চলে যাক। এই নারীকে আমি স্যালুট জানাই এবং এই নারীর যদি কোনো প্রকার ক্ষতি হয় তাহলে এই দেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না। তাহলে আসুন আমরা জেনে নেই যে সেই নারীটা আসলে কে। লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত স্ট্যাটাস দিয়ে সমালোচিত হয়েছেন। শনিবার পাঁচই আগস্টে ফেসবুকে তিনি লেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কাউনডাউন শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, এই বার্তাটি দিয়েছেন তিনি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে। তারপর একজন সরকারি কর্মকর্তার জায়গায় থেকে এরা এমন ঘটনাকে সরকারি চাকরি আচরণ বিধি লঙ্ঘন করেছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এদিকে জেলা প্রশাসক বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন। মানে বুঝতেই পারছেন, ডক্টর ইউনূস এখন সরকার প্রধান, ওনার বিরুদ্ধে কিছু বললে এখন আর চাকরি থাকবে না, মানুষের জীবন থাকবে না, কারণ বাক স্বাধীনতা পেয়েছি আমরা, সেই বাক স্বাধীনতার সুফল আমরা ব্যবহার করছি। একজন সরকারি কর্মকর্তার জায়গা থেকে এমন করা উচিত নয়, এরকম বলা হচ্ছে। সমালোচিত এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ফেসবুকে করা বিতর্কে স্ট্যাটাস লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পোস্ট করা হয়েছে, অতীত মুছে গেছে, রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলার তিনি কে? এত সহজ কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার, এত সহজ? বলেছেন যে এই রিসেট বাটনে চাপ দেওয়ার তিনি কে? এত সহজ, এত সহজ না এই বিষয়টা। কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার। মানে চরম সৎ সাহস নিয়ে, চরম সৎ সাহস না থাকলে এরকম কথা বলা যায় না। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এক বক্তব্যের জের ধরে এই প্রতিক্রিয়া জানিয়েছেন। লালমনিরহাট জেলা, আপনারা জানেন যে ভয়েস অফ আমেরিকাতে তিনি যে ইন্টারভিউটা দিয়েছেন, পুরো ইন্টারভিউটা জুড়ে ছিল ওনার হিংসা, প্রতিহিংসা, ওনার ভিতরে ঘৃণা, ক্ষোভ। উনি মনে হয় যে কোনো মানে আঠারো কোটি মানুষের সরকার, উনি একা ওনার প্রতিশোধ নিতে আসছে শুধু শেখ হাসিনার বিরোধিতা করার জন্য। লালমনিরহাটের জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার জানিয়েছেন বিষয়টি তার নজরে এসেছে, জেলা প্রশাসকের নাকি নজরে এসেছে। এখন জেলা প্রশাসক তো জানেন সব বাতিল করে দিছে। ডক্টর ইউনূসদের পছন্দ মতো, সমন্বয়কদের পছন্দ মতো ওদের আগেই নির্ধারণ করা ছিল কাকে কাকে কোথায় দিবে, তাদেরকে সেখানে বসানো হয়েছে। তো সেই জেলা প্রশাসক ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে। তিনি আরো বলেন, আমরা এটা জেনেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, আমাদের কাছে যে তথ্য এসেছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি, না নিয়ে উপায় নাই। এখন চাকরি চলে যাবে জেলা প্রশাসকেরও। রাষ্ট্রের প্রধান নির্বাহীর বিরুদ্ধে অধ অধ্যস্তন ঊর্ধ্বস্তন এই রাষ্ট্রের প্রধান নির্বাহীর বিরুদ্ধে অধস্তন এই ধরনের বক্তব্য আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এটা তো চামচামি করবেই, খালি শেখ হাসিনার আমলে সবাই চাটুকারিতা করছে, এখন কেউ চাটুকারিতা করে না। বাংলাদেশ জেলা প্রশাসন কেন্দ্রের সাবেক পরিচালক Mohammad doctor A K M Enamul Haque এ বিষয়ে বলেন, সরকারি কর্মচারীদের উনআশি এর কন্ট্রাক্ট রুল অনুযায়ী আচরণ করতে হয়, সেখানে সরকারের এমন সমালোচনা করা যাবে না যেখানে জনগণের সঙ্গে সরকারের সম্পর্ক ইফেক্ট করতে পারে। এটা তেইশ এ তে আছে, মানে পুরানো সংবিধান। সেই পুরনো সংবিধান তো আপনারা মানছেন না, নতুন সরকার সংবিধান, তাহলে কিভাবে সেই নিয়মে আপনারা ওনাকে চাকরি থেকে বহিষ্কার করবেন? এছাড়া তিনি আওয়ামী লীগের পক্ষেও শক্ত অবস্থান নিয়েছেন। কিন্তু আসল কথা হচ্ছে, আপনারা যদি ওই নারীর বক্তব্য না শোনেন তাহলে আপনাদের ভুল ধারণা ভাঙবে না। আর যে বা যারা বলছে যে উনি আওয়ামী লীগের সম্পর্ক আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলেছেন, এটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে উনিশশো একাত্তরে যখন দেশ স্বাধীন হয়েছিল তখন আওয়ামী লীগ ছিল সর্বসাধারণের দল, বঙ্গবন্ধু ছিলেন সবার, জয় বাংলা ছিল সবার স্লোগান। তাহলে এটা এখন শুধুমাত্র আওয়ামী লীগের কি করে হয়ে যায়? তো এই কথাগুলি তিনি গুছিয়ে টেলিফোনে একজন সাংবাদিককে বলেছেন এবং এই ভিডিওটা যেই চ্যানেলই পোস্ট করছে সেখান থেকে ডিলিট করা হয়ে গেছে অলরেডি। আমি জাস্ট ডাউনলোড থেকে আপনাদের সাথে শেয়ার করছি।
পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এই জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করার দরকার নেই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবে? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না।
আমার কথা হচ্ছে এটাই, ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না। আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশন নাও থাকতাম, আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করবো, এটা হিপোক্রেসি, ঠিক আছে? দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। বল, আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এবং পক্ষে শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো। আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই, যেখানেই থাকে, আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো। আমি কিভাবে বুঝতে পারছি, মানে এটা এটা তো আসলে প্রশ্ন না, আপনি কনভারসেশন দেখলেই তো বুঝতে পারবেন, যে কেউ কনভারসেশন দেখলে বুঝতে পারবেন কোন প্রশ্নের উত্তরে কোন অ্যান্সার। এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নেই, সবকিছু ভেঙে ওয়ার্ড দিয়ে সব কি বলা এক্সপ্রেস করা যায় না। এটাই কি বলেন তো, অনলি করার কি একটাই কারণ থাকতে পারে? আপনি বলেন মানে কেন করেছে, that's not relevant. যেখানে কারো দোষ আর কারো কিছু না। আমি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে জাজ করে, আমার কিছু করার নাই। আমি আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি, কেউ থ্রেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায়, জাতির পিতাকে মুছে ফেলতে চায়, জাতির পিতার অবদান অস্বীকার করতে চায়, পনেরোই আগস্ট অস্বীকার করতে চায়, ধানমন্ডি পঁচিশ নম্বর অস্বীকার করতে চায়, পুড়িয়ে ফেলতে চায়, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো, আমি যেই জায়গায় থাকি না কেন। এখানে তো কারো দোষ, এই ইয়াগুলো আসবে কেন? মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি? এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের, বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না, বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা। জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান, ঠিক আছে? এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান, এটা বাঙালির স্লোগান।
আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আমি আবার বুঝাই দেব। তিনি বলেছেন, আমি সরকারি চাকরি করি বলেই একবার আমি সরকারের সাথে হ্যাঁ হ্যাঁ করব, আরেকবার আমি আমার নিজের বিবেকের কাছে নিজেকে মানে মিথ্যা বুঝাবো, আমি আবার মানে দুই দিকে আমি পা রাখবো, এটা তো হতে পারে না। একটা হিপোক্রেসি মেন্টালিটি নিয়ে তো আমি কথা বলতে পারি না। সত্যি তো একজন লয়াল ব্যক্তি কখনো হিপোক্রেস হিপোক্রেট হতে পারে না। সে যেটা সত্য সেটা সত্যই বলবে, আজ না হোক কাল সত্য সত্যই থাকে। এই যে আজকে রিসেট বাটনের কথা বলে পুরো জাতিকে, পুরো জাতির বিবেকে নাড়া দিয়েছে, এবং এই নাড়া কত দূর পর্যন্ত যেতে পারে এটা আসলে যেরকম ডক্টর ইউনূস একটি প্রথম আলোর একটি ইন্টারভিউতে বলেছেন, আমি তো আগের দিন জেলে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, পরের দিন আমি সে দেশের দায়িত্ব নিলাম, আমি কিছু জানতামই না কি হচ্ছে। তাহলে যে মানুষটা জানতো না দুই হাজার চব্বিশের জুলাই মাসে কত ছেলে মেয়ে রক্ত দিছে, কিভাবে যুদ্ধ করছে, কিভাবে এই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান সংগঠিত করছে, সে কিভাবে একাত্তরকে রিসেট করে দেয়? সে তো চব্বিশকেও রিসেট করে দিবে দুদিন পরে। আজকেই দেখেন না, সে বাংলাদেশের জাতীয় জাদুঘরের সামনে শত শত শহীদের বাবা মা, শত শত এই আহত ছাত্রছাত্রী যারা চিকিৎসা পাচ্ছে না, তারা কান্নাকাটি করছে, আন্দোলন করছে, বিক্ষোভ করছে, ডক্টর ইউনূস দেখাও করছে না তাদের সাথে। তাহলে এই বর্তমান দুই হাজার চব্বিশের সাপোর্টকারী যারা, যারা এই গণ অভ্যুত্থানকে সাপোর্ট করছেন, তাদের সাথে তো বেইমানি করছে। আপনাদের বিবেকে একটু নাড়া দেয় না যে এই বিষয়টা আমাদের কথা বলা উচিত? এবং যে একাত্তর বিশ্বাস করে সে দুই হাজার চব্বিশকে কি করে বিশ্বাস করবে? আপনাদের আসলে বিবেক নেই, আপনারা অন্ধ হয়ে গেছেন। যারা ওরে ওকে তোষামোদ করছেন, আপনার ব্যক্তি স্বার্থে অন্ধ হয়ে গেছেন। আপনাদের প্রতি আমার লানত।